হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে একটি ব্যাগ বানাবো। ব্যাগটি বানানোর জন্য প্রথমে একটি চেন নিব। এখন আমি দুইটি গ্লিটার পেপার নিব। এখন আমি লাগিয়ে ফেলব। আমি লাগিয়ে ফেলেছি। এখন আমি এটাও এভাবে লাগিয়ে ফেলব। আমি লাগিয়ে ফেলেছি। এখন আমি আরেকটা অন্য কালারের গ্লিটার পেপার নিয়ে নিলাম। এখন আমি এটা চতুর্ভুজ করে কেটে নিব। আমি কেটে ফেলেছি। এখন আমি এটা এখান থেকে এখান পর্যন্ত লাগিয়ে ফেলব। আমি লাগিয়ে ফেলেছি। এখন আমি এই পাশ আর এই পাশ কেটে ফেলব। এখন আমি এখানে একটি কাগজ লাগিয়ে ফেলব। আমি কাগজ লাগিয়ে ফেলেছি। এখন আমি এই পাশে আর এই পাশে আরেকটি গ্লিটার পেপার লাগিয়ে দিব। আমি লাগিয়ে ফেলেছি। এখন আমি এই দুইটা এখানে লাগিয়ে ফেলব। আমি লাগিয়ে ফেলেছি। এখানেও আমি এটা একইভাবে লাগিয়ে দিব। আমি লাগিয়ে ফেলেছি। এখন এই ব্যাগটা আরেকটু সুন্দর করার জন্য আমি এই দুইটা হার্ট শেপ লাগিয়ে দিব। আমি লাগিয়ে ফেলেছি। এখন আমি এখানে একটি হ্যান্ডেল লাগিয়ে দিব। হ্যান্ডেল লাগানোর জন্য একটি গ্লিটার পেপার নিয়ে নিব। এখন আমি লাগিয়ে দিব। এই ব্যাগের ভিতরে বিভিন্ন জিনিস যেমন কানের দুল, সেফটিপিন ইত্যাদি ঢুকানো যাবে। এখন আমার ব্যাগ বানানো শেষ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। Bye bye.